নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে দেখাবো দই ইলিশের রেসিপি। খুবই সাধারণভাবে আমি তৈরি করব, কিন্তু খেতে হবে অসাধারণ আর খুব অল্প সময়ে এটা তৈরি হয়ে যায়। তাহলে দেখে নেওয়া যাক আজকে দই ইলিশের রেসিপি। দই ইলিশ করার জন্য এখানে আমি পাঁচ পিস ইলিশ মাছ নিয়েছি আর মাছগুলো ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এবার এই মাছগুলো ম্যারিনেট করে নেব। আমার চ্যানেলে ইলিশ মাছের অনেক রকমের রেসিপি আছে, কিন্তু আজকে আমি দই ইলিশটা করব খুব সাধারণভাবে, কিন্তু খেতে হয় অসাধারণ। মাছে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ। লবণ আর হলুদ দিয়ে মাছটা প্রথমে আমি মাখিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেব। আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একবার প্রেস করে দেবে, কারণ আমি যখন চ্যানেলে কোনো নতুন রেসিপি দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এবার মাছগুলো পনেরো মিনিটের জন্য রেখে দেব। এখন আমি মাছে ব্যবহার করার জন্য কিছু মশলা রেডি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন কালো সর্ষে আর নিয়ে নেব ওয়ান টিস্পুন হলুদ সর্ষে। আমি এখানে দুই রকমের সর্ষে ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো এক রকমের সর্ষে ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পোস্ত। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী কাঁচা লঙ্কা দেবে। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার জল দিয়ে এটা আমি ভিজিয়ে রেখে দেব। আর লবণটা দেওয়ার জন্য সর্ষেটা একদমই দিতে হবে না, তাই লবণটা আমি ব্যবহার করেছি। দেখো সব কিছুর মিহি একটা পেস্ট এখানে তৈরি করে নিয়েছি। এবার দই ইলিশ করার জন্য যেটা মেন উপকরণ সেইটা আমি নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি একশো গ্রাম টক দই। আর এই রেসিপিতে একটু দইয়ের পরিমাণটা বেশি দিতে হবে। এখানে আমি পাঁচ পিস মাছের জন্য একশো গ্রাম দই ব্যবহার করেছি। তোমরা তোমাদের মাছের পরিমাণ অনুযায়ী দই ব্যবহার করবে। এবার দইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর দই যদি ভালো করে ফেটানো না হয় তাহলে কিন্তু রেসিপিটা একদমই ভালো লাগবে না। দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট। দইয়ের সাথে ভালো করে এটাও মিশিয়ে নিতে হবে।
এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণটা এখন কিন্তু বুঝেই ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম কালারের জন্য সামান্য একটু হলুদ। লবণ কিন্তু আমরা সর্ষে বাটার সময় আর মাছটা ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, তাই লবণটা অবশ্যই বুঝে দিতে হবে। আর টেস্টের জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এবার সব কিছু উপকরণ একসাথে ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। চিনিটা এখানে তোমরা স্কিপ করতে পারো, তবে আমার মনে হয় এই রেসিপিতে সামান্য কয়েক দানা চিনি দিলে এর টেস্টটা ভীষণ সুন্দর হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে পাত্রে রান্নাটা করব সেই পাত্রটা আমি এখানে নিয়ে নিয়েছি। এবার প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে পোস্ত আর দইয়ের মিশ্রণটা। এবার দিয়ে দেব মশলার বাটি ধোয়ার সামান্য একটু জল। এখানে কিন্তু আর কোনো জলের ব্যবহার আমি করব না, এটা দিয়েই রান্নাটা হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ওয়ান টিস্পুন সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এই রান্নাতে একটু বেশি পরিমাণেই সর্ষের তেল ব্যবহার করব, তবে সর্ষের তেলটা একটু পরে আমি ব্যবহার করব, তোমাদেরকেও দেখিয়ে দেব। মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এক এক করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ রান্না করা খুবই সহজ আর খুবই কম সময়ে এটা হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত। আশা করি সকলেরই ইলিশ মাছ ভীষণ ভালো লাগে। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার মশলার সাথে খুব ভালো করে মাছগুলো এপিট ওপিট করে মাখিয়ে নিতে হবে। এখানে আমি চামচের সাহায্যেই মাখিয়ে নিচ্ছি, তোমরা চাইলে হাত দিয়েও মাছগুলো খুব ভালো করে মশলার সাথে মাখিয়ে নিতে পারো। আমি এখানে আর কোনো লবণের ব্যবহার করব না, যেহেতু মাছটা ম্যারিনেট করার সময় লবণ মাখিয়েছিলাম আর সর্ষে বাটার সময় লবণ মাখিয়েছিলাম, আর মশলাটা মিশিয়ে নেওয়ার সময়ও লবণ আমি ব্যবহার করেছি, ওই জন্য আমি এখন আর কোনো লবণের ব্যবহার করব না বা জলের ব্যবহারও আমি এই রান্নাতে করব না। মাছগুলো খুব ভালো করে মশলার সাথে মাখিয়ে নেওয়ার পরে উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। আর এবার আমি উপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল।
যেহেতু এই রান্নাতে আমি জলের ব্যবহার করব না, তাই সর্ষের তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার আমি রান্নাটা করে নেব। গ্যাসের ফ্লেমটা অন করেই আমি বসিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। লোতে রেখে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য এটা রান্না হতে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। হাই বা মিডিয়াম আঁচে রাখলে এই রান্নাটা একদম ভালো হবে না, তাই পুরো রান্নাটাই লো ফ্লেমে করতে হবে। দশ মিনিট পরে ঢাকাটা আমি তুলে নিচ্ছি। ঢাকাটা তুলে নিয়ে আমি মাছগুলো অপর দিকটা পাল্টে দেব। যেহেতু একটা দিক খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার অপর দিকটা আমি পাল্টে দিচ্ছি। খুব আস্তে আস্তে এটা পাল্টাতে হবে, যেহেতু ইলিশ মাছ খুবই নরম আর পাল্টানোর সময় কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই খুব আস্তে আস্তেই আমি এটা পাল্টে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কাগুলো দেওয়ার জন্য এই দই ইলিশের ফ্লেভারটা কিন্তু ভীষণই সুন্দর আসবে, তাই তোমরাও কিন্তু অবশ্যই কাঁচা লঙ্কাটার ব্যবহার করবে। মাছগুলো সব পাল্টে দেওয়া হয়ে গেছে। এবার আমি আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্নাটা হতে দেব। পাঁচ মিনিট রান্না করে নিলেই কিন্তু আমাদের দই ইলিশ একদম রেডি। এই রান্নাটা করতে মোট পনেরো মিনিট সময় লেগেছে। পনেরো মিনিটের মধ্যে কিন্তু একদম দই ইলিশ আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপরেই পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি গরম গরম সার্ভ করব। গরম গরম ভাতের সাথে দুপুরবেলা যদি এইরকম দই ইলিশ থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তোমরা কিন্তু অবশ্যই একবার এইরকমভাবে খুব সহজেই দই ইলিশ বাড়িতে বানিয়ে নিতে পারো। আশা করি তোমাদের সকলের ভীষণ ভালো লাগবে। আর এই রান্নাটা খেতেও হয় কিন্তু অসাধারণ। একবার না খেলে বুঝতেই পারবে না এর টেস্ট এতটা সুন্দর হয়। তাহলে বন্ধুরা, আমার আজকের এই দই ইলিশের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরাও কিন্তু একবার এইরকমভাবে দই ইলিশ রান্না করে খেয়ে দেখবে। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।